Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করবো অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। মা আজকে রান্না করবে রুই মাছের লেজা ভর্তা। প্রথমে আমরা লেজাগুলিকে ভালো করে ধুয়ে নেব। আমরা এখানে ভালো করে রুই মাছের লেজাগুলিকে ধুয়ে নিয়েছি। এখানে আমরা মাছটিকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমাদের মাছটিকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার আস্তে আস্তে লেজা দুটিকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এবার আমরা লেজা দুটিকে ভালো করে ভেজে নেব একটু কড়া করে। আমরা এখানে লেজা দুটিকে একটু কড়া করে ভেজে উল্টে পাল্টে নেব। এবার লেজাগুলিকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। এবার ওর মধ্যে অ্যাড করতে হবে দু চামচ মতো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার ওর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে পেঁয়াজগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে অ্যাড করতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমরা এখানে ভালো করে নেড়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে লেজা দুটি ঠান্ডা হয়ে গেছে। এবার লেজা দুটি থেকে আমাদের কাঁটা বের করে নিতে হবে। আমাদের লেজাগুলি থেকে ভালো করে কাঁটাগুলি বের করে নিতে হবে। এমনিতেই লেজাতে থাকে অনেক কাঁটা, তো আমাদের ভালো করে কাঁটাগুলি বেছে নিতে হবে। আমাদের কাঁটাগুলি বাছা হয়ে গেছে প্রায়। এবার লেজা থেকে কাঁটাগুলি বের করে ঝুড়ি ঝুড়ি করে ছাড়িয়ে একটু মেখে নেব। এবার এইদিকে পেঁয়াজ লঙ্কা টমেটো ভাজা হয়ে গেছে। ওই ভাজাটাকে মাছের লেজার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর স্বাদ মতো লবণ, এক চামচ মতো সর্ষের তেল, ধনে পাতা কুচি দিয়ে মাছের লেজাটাকে ভালো করে মাখতে হবে। আমরা এখানে ভালো করে মেখে নেব হাত দিয়ে। আমাদের এখানে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে রুই মাছের লেজাটাকে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের রুই মাছের লেজা ভর্তা। কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল আজকে আমাদের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।